পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা অন্তর্জলী যাত্রা হয়ে গেছে। দত্তপুকুরে বিস্ফোরক মন্তব্য প্রদেশ Congress সভাপতি শুভঙ্কর সরকারের। বিজেপি শাসিত রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর নির্যাতন, নাগরিকত্ব সংশোধনী আইনের নামে নাগরিকত্ব হারানো এবং ভোট চুরির প্রতিবাদে Dattapukur হাটখোলা একটি প্রতিবাদ সভার আয়োজন করে আমডাঙ্গা ব্লক জাতীয় Congress. এই সভায় উপস্থিত থেকে রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন প্রদেশ Congress সভাপতি শুভঙ্কর সরকার। তিনি বলেন, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা অন্তর্জলী যাত্রা হয়ে গেছে।
এইটাই বলতে চাইলাম যে Congress ছাড়া পাড়ার উন্নতি হবে না, রাজ্যের উন্নতি হবে না, দেশের উন্নতি হবে না। Congress ছাড়া মানুষ সুরক্ষিত থাকবে না। আপনাদের বয়স যা, আপনাদের গুরুজন যারা, যাদের বয়স 50-এর ওপরে, যাদের 65 বছর বয়স, তাদের জিজ্ঞেস করুন যে Congress জামানা যে ছিল সে সময় পশ্চিম বাংলার শিল্পের কি অবস্থা ছিল, স্বাস্থ্যের কি অবস্থা ছিল। নিশ্চয়ই বিজ্ঞানভিত্তিক কিছু ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু শিল্পের তো কিছু হয়নি, এমপ্লয়মেন্ট তো কিছু হয়নি। আর Congress না থাকলে সংবিধান থাকবে না, Congress না থাকলে মানুষের জন্য লড়াই করার লোক নেই। এই কারণেই আমরা চাই যে Congress একক শক্তিতে সমস্ত জায়গায় শক্তি সঞ্চয় করুক। বাংলার মানুষ সেটাই চায়, বাংলার মানুষের সেই আগ্রহ, প্রতিবাদ। আজকে যখন আমি এই কথাগুলো বলি, যেখানে আমি কোনো রাজনৈতিক দলকে কোনো সমালোচনা করি না, কোনো গালি দিইনি, কিন্তু আমি দেখেছিলাম আমার সামনে 150-র মতো লোক ছিল, কিন্তু প্রত্যেকের মুখ আমার দিকে হয়ে গেছিল যখন আমি এই কথা বলছিলাম যে বাংলার হিত গৌরবকে পুনরুদ্ধার করতে গেলে প্রথম দরকার শিল্প। হিন্দু কিংবা মুসলমানের থেকে বড় প্রশ্ন হিন্দু মুসলমান বাড়ির বেকার যুবকদের স্বনির্ভর করা, চাকরি পাওয়া, এটাই কেউ বলছেন না, এটাই কেউ ভাবছেন না। সেই ব্যাপারটাই আমরা এখানে তুলে ধরলাম। বলছি আমরা জানি না, আমরা মনে করি সাংবিধানিক যে আইন আছে তা আমরা মানতে বাধ্য, অসাংবিধানিক আইন আমরা মানি না। এবার নো SIR, পলিটিক্যাল মোটিভেটেড SIR কে আমরা মানছি না। SIR নিশ্চয়ই আগেও হয়েছে, হবে, কিন্তু সুপ্রিম কোর্টে থাপ্পড় খাওয়ার পর নির্বাচন কমিশন যে চুরি জোচ্চুরিটা করছিল কেন্দ্রীয় সরকারের সঙ্গে মিলে, সেটা নিশ্চয়ই তারা আর করার সাহস পাবে না।
এখনো পর্যন্ত ভর্তি প্রক্রিয়া শুরু হলো না। আগামীকাল তৃণমূল Congress এর ছাত্র পরিষদ ঘটা করে আনুষ্ঠানিকভাবে হচ্ছে এবং সেখানে কলেজের ভর্তি বা পরীক্ষা বন্ধের নির্দেশ।
দেখুন, পশ্চিমবাংলার শিক্ষার অন্তর্জলী যাত্রা হয়ে গেছে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এখনো পর্যন্ত রেজাল্ট বেরোলো না, ভিসি বেতন পাচ্ছেন, অধ্যাপকরা বেতন পাচ্ছেন। আমি মনে করি শিক্ষা দপ্তরের সঙ্গে যারা যুক্ত আছে, কলকাতা হাইকোর্টের সুমোটো নির্দেশ দেওয়া উচিত যে এদের সব বেতন বন্ধ করে দেওয়া উচিত। ছাত্রছাত্রীদের কেরিয়ার শেষ, আর আরামসে আসবেন যাবেন বেতন পাবেন, এইভাবে তো শিক্ষা দপ্তর চলতে পারে না। আমার যেটা বড় প্রশ্ন, রাজ্যের শিক্ষাকে যদি ধ্বংস করে দেওয়া যায় তাহলে রাজ্যের আর কি থাকে? এরা সুকৌশলে মানুষ যাতে শিক্ষা আনে চেতনা, সেই চেতনা থাকলে প্রশ্ন করবে, চেতনা থাকলে সে তখন উত্তর চাইবে, সে তখন প্রতিবাদ করবে। সেটাকেই ধ্বংস করে দেওয়ার জন্যই শিক্ষার অন্তর্জলী যাত্রার ব্যবস্থা এনারা করে ফেলেছে।
Congress কি কতটা ব্যাকফুটে ফেলতে পারবে?
একটা কথা আমি বলি, তৃণমূলের পুরো স্ক্যানটা, পুরো এক্স রেটা বাংলার মানুষ জেনে গিয়েছে। তৃণমূলকে কিছু বলতে হবে না। কিন্তু দুঃখের বিষয়, সরকারি বিরোধী দল যাদের প্রতি মানুষের আস্থা ছিল যে তারা বিধানসভার ভেতরে গিয়ে কনস্ট্রাকটিভ প্রতিবাদ করবে, দুটো রাজনৈতিক দল বিজেপি এবং তৃণমূল, দুটোই বাটপাড় দেখা গিয়েছে। দুটোই পশ্চিমবঙ্গ মানুষের সঙ্গে তঞ্চকতা করেছে, বঞ্চনা করেছে, দুটোই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করেছে। 2026-এর নির্বাচনকে সামনে রেখে ধর্মীয় মেরুকরণের মধ্যে দিয়ে বাইনারি পলিটিক্স করতে চাইছে। এর তীব্র বিরোধিতা বাংলার শুভবুদ্ধ সম্পন্ন মানুষেরা করছেন।
তারপরেও পরিযায়ী শ্রমিকদের কাজ নেই, বাংলায় ফিরলেই শ্রমশ্রী প্রকল্পে ৫,০০০ টাকা।
আপনাদের আজ একটা কথা বলছি, Congress এর আমি একটু আগে আমার মিটিং থেকে বলেছিলাম, Congress মানেই শিল্প। শিল্প না থাকলে কোথায় লোকে কাজ করবে? তো পরিযায়ী শ্রমিক তো হবেই, এর বাইরে আর কি আছে? অ্যাগ্রো বেস ইন্ডাস্ট্রির কথা তো ভাবা প্রয়োজন ছিল। এখানে যে যে টমেটো যদি বেশি হয় তাহলে টমেটো সসের ইন্ডাস্ট্রি তৈরি করতে হতো। এই যে ক্লাবকে এত অনুদান দেওয়া হলো দুর্গাপুজোর জন্য 1,10,000 টাকা করে, এর যদি অর্ধেক টাকা ওই ক্লাবে যে বেকার ছেলেরা আছে তাদের দিয়ে একটা ক্লাস্টার তৈরি করে একটা গিলের ফ্যাক্টরি করে দিত, একটা আলু চিপসের কারখানা করে দিত, তাহলে পরের বার আর এদের কাউকে সাহায্য করতে হতো না, ওরা ওদের নিজেদের লভ্যাংশ থেকেই দুর্গাপুজো করতে পারত।